এই তো আমার বউ, কোথায় গেছিলে তুমি?
এই কে রে তুই? কার গায়ে হাত দিছিস? আমি তোর বউ। কে তোর বউ কে?
আরে ভুল হয়ে গেছে।
তুই বিয়ে করবি?
আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ? তুই আমার গলায় ধরছিস, তোর এত বড় সাহস কে দিছে রে? তোর এত বড় সাহস কে দিছে? দেখবি? কই? এই দেখ তো তোর বাড়ি কে আছে,
আরে ও ঠাকুমা, পিসি, মধু তোমাকে বাড়ি আসছে, তাই না?
হ্যাঁ?
মধু তোমাকে বাড়ি আসছে না?
না তো, মধু আমাকে বাড়ি আসে নাই তো।
আরে কি হয়েছে, সকাল দিয়ে ঝগড়া মার সাথে, তোমাকে বাড়ি আসছে মনে হয়, দেখো না।
তোর বউরে কি আজকে তোর মা মাছ বিক্রি করতে পাঠাইছে?
হ্যাঁ।
তাইলে আসে নাই, দেখ গা মনের রাগে কোথাও গেছে গা।
আরে মিথ্যা কথা বলো না, তোমাকে বাড়ি আসছে।
ও আমাকে বাড়ি আসে না। এ জয়ন্তী।
পিসি।
পিসি ওই যে ঘরে, এ
ও পিসি। মধু তোমাকে বাড়ি?
না, মধু আমার বাড়ি আইবো কেন?
মিথ্যা কথা কও না কিন্তু।
কিসের মিথ্যা কথা? তোর মা সকাল থেকে ঝগড়া লাগাইছে তোর বউর সঙ্গে, আগে দিছে হাঁটা একদিকে।
কই ও বল।
এদিকে বিয়ে করবি আর এদিকে বউ রাখতে পারবি না, আগে মারে ঠিক কর। মা সারাদিন ওই বউটার পেছনে লেগে বেড়ায়।
আরে দেখতেছি।
কালকে আইসা বউটা দুঃখ করতেছে।
এ রাম, কোথায় গেছে
একটু বোঝাও, যে ওর মারে কিছু কইতে, একটু বোঝাও ওর একটু।
তুই কোথায় গেছিলি? তুই কোথায় গেছিলি?
আরে এই দেখো, ওষুধ আনতে গেছিলাম, ওষুধ আনলাম।
কোথা থেকে?
ওই হসপিটাল থেকে।
তোকে সত্যি
এই দেখো।
ওর পায়ের ব্যথা কমে নাই তো?
না, এখনো বিরাট ব্যথা।
তোর পায়ের ব্যথা কমে নাই?
এখনো বিরাট ব্যথা গো।
দিয়ে এখন এই ব্যথা তাহলে বাড়িতে তুই তোর মারে গিয়ে জিজ্ঞাসা যে আমার বউ খুঁজে না।
সত্যি তোমার কাছে আসে
না? এই যে ঘরে দুয়ারে নাই, দেখোস না? মিথ্যা তো কম নাকি তোর লাগে? তোর মা যা ব্যবহার করে বউর সঙ্গে, বউ থাকার উপায় নাই।
তো আমার দোষ কম, মারে তো করছি, তাও যদি মা লাগে পিছনে।
তোর মার লিগা তোর বউ থাকতে পারবে না, তোর এই বউ ছাড়াই থাকবি।
ও সত্যি তোমার বাড়ি আসে
না? কয়দিন সহ্য করে বউরা, কয়দিন সহ্য করে তোর মার অত্যাচার? তোর মার কি যা মুখ, এইভাবে এখনকার ছেলের বউরা থাকতে পারবে না আর সহ্যও করবে না। এগুলো আগে সহ্য করছে, এখন করবে না।
আর ভালো লাগে না আমার, দুধ ব্যান্ডা বাড়িতে এসে আমার একদম শান্তি নাই। কাজ করে যে আসি, মায়ের মন রাখতে গেলে বউ রাগ করে, আবার বউয়ের মন রাখতে গেলে মা রাগ করে।
হ্যাঁ? তোর শরীরটা খারাপ, তুই তো দুর্বল হয়ে গেছিস।
একটু যে ঘরে যামু, শান্তিতে ভাত টাত খামু, বউ তো বাড়িতে নাই। মার কাছে যদি ভাত চাইতে যাই, মা কইবে যে তুই বিয়ে করছিস, বউয়ের কাছে ভাত নেই। মা আবার ঝামেলা বাধাই দিব।
ঝামেলা তোর মা বউর লাগেও করে, তোর লাগেও করে, তাহলে তোর মা একা থাকতে চায়।
এর থেকে ভালো আমি কোথাও হাঁটা দিই, আমার
হ্যাঁ, হাঁটা দিতে হইব না। আয়, এদিকে, এদিকে আয়, শোন, শোন, তুই না ভাত খা নে।
না, আমার ভালো লাগতেছে আমি খাবো না ঠাকুমা, আমি দেখে আসি ও কোথায় গেছে।
আচ্ছা, আমি সিদ্ধা তোর লাগে না, আমাকে বাড়ি থাকলে তোরে আমি এত টেনশন দিই, আমি কখন বাড়ি পাঠিয়ে দিতাম।
যাবো। তোমার বাড়ি নাই তো? আমি তাহলে দেখে আসি কোথায়।
না, তুই আমার কথা শোন, দুইটা ভাত খা, খায়া আমি সিদ্ধা তোর বউ কোথায় গেছে আমি দেখুম। আজকে কি মাছ বেচতে গেছে?
হ্যাঁ, পাঠাইছে বলে মা, বাকি তোর বউ এখনো বাড়ি ফেরে নাই।
তাহলে ওই যে ঝগড়া করে তোর বউরা মাছ বেচতে পাঠাইছে, তোর বউ রাগ করে হয়তো এই রোদ্দুরে কোথাও বসে রয়েছে। পরে দেখুম, ভাত খায় নে।
না, আমি আগে একটু দেখে আসি।
বয়, বয়, বয়।
ও কোথায় গেছে?
ভাত দি খায়া যা। বউ বউ করে পাগল হইস না তো। আমি তোকে ভাত দি, সারাদিন খাস না, বয়।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো। আরে, এই তো আমার বউ, কোথায় গেছিলে তুমি?
এই কে রে তুই? কার গায়ে হাত দিছিস? আমি তোর বউ। কে তোর বউ কে?
আরে ভুল হয়ে গেছে।
তুই বিয়ে করবি?
আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ? তুই আমার গলায় ধরছিস, তোর এত বড় সাহস কে দিছে রে? তোর তোরা সাহস দিছে দেখবি? কই? এই দেখ তো তোদের বাড়ি কে আছে, ধর, ধর, ধর।
পাশের বাড়ি বউটা এই পেঁয়াজ বাগাস।
আমি ওর আজকে
আমার ভুল হয়ে গেছে।
কি হয়েছে, কি হয়েছে?
ভুল হয়ে গেছে আমার, দেখি
কি ভুল হয়েছে তুই আমার কাছে?
আচ্ছা, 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 দেখি, দেখি, দেখি।
ভাবছি মধু।
আচ্ছা, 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 দাঁড়া। কি হয়েছে আমার শুন।
আমি এখানে বসে বসে যে রসুনগুলো ছুলতেছি, ওরা আমার পেছন থেকে এসে জড়িয়ে ধরছে।
আমি ভুল আরে মধু ভাবছি আমি।
তুই কি মনে করে জড়াই
আমি তোর মধু, আমি তোর মধু চোখে দেখাস না, তোর মধু কোথায় গেছে? তুই ছোট মানুষ না?
হায় হায়।
আমি বড় অত বড় একটা মানুষ চোখে দেখাস না?
আমার ভুল হয়ে গেছে।
জিনিসটা পাশের বাড়ি উনি
আরে
আরে আমি দেখতেছি ওর এক কালার নাইটি আর আমার ভাবছি মধু, তারপরে ধরতে
মধু না, এ শয়তান আছে, ও ইচ্ছা করে ওরকম করছে।
না।
ওর স্বভাবটা মনে হয় খুব খারাপ। আমি শুনছি যে এই বয়সে তুই অনেক করে বিয়ে করছিস।
এরম আমি ইচ্ছা করে করি না।
তুই ইচ্ছা করে করছিস, তোর এখন থাবড়ানো দরকার, ঠিক আছে?
ছাড়, ছাড়, ভুল করে ফেলেছে।
থাক, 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 ছেড়ে দে। তুই এরকম পাগলা হয়ে গেছিস নাকি? হ্যাঁ?
আরে তারে বল।
তোর মা, মা লাগে, চল, চল।
আমি দেখি নাই।
বোকা ছেলে কোথাকার, খালি বউ বউ করে পাগল হয়ে গেছে, মধু মধু করে। এই, আমি যা তোরা ভাত দেবো, এদিকে আয়।
খাবো না,
এদিকে আয়, এদিকে আয়, যা।